Anu's Kitchen Bengali Cuisine-এর সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। আজকের রেসিপি দুধ পুলি বা ক্ষীরের পায়েস। দুধ পুলি কিন্তু নারকেল দিয়ে তৈরি হয়। আজকে আমি দুধ পুলি নারকেল দিয়ে করিনি। অনেকেই এমন আছেন যারা গ্যাস অম্বলে ভুগছেন, নারকেলের কোনো জিনিস খেতে পারেন না। প্রথমেই পুলি পিঠের পুরটা তৈরি করে নিয়েছি গাজর, দুধ, ক্ষীর আর গুড় দিয়ে। মিষ্টির দোকান থেকে আমি ক্ষীরের মিষ্টি কিনে নিয়ে এসে সেই মিষ্টিটাকেই গ্রেট করে পুড়ে এবং পায়েসে ইউজ করেছি। উষ্ণ গরম জলে তিনশো গ্রাম আতপ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে মেখে নিয়েছি। ছোট চালের মণ্ডগুলো থেকে ছোট ছোট চুষি কেটে নিয়েছি। মাঝারি সাইজের লেচির আকারে কেটে নিয়ে সেই চালের মণ্ডগুলো দিয়েই আমি পুলি তৈরি করে নিয়েছি। পুলি পিঠের মাঝখানে পুরটা ভরে নিয়ে দুই সাইড মুড়ে তোমাদের পছন্দ মতন ডিজাইন দিতে পারো। পিঠে নরম রাখার জন্য চুষি আর পুলি একটা কাপড় বা কোনো জিনিস দিয়ে ঢেকে রাখতে হবে। দুধ পুলির জন্য দেড় লিটার দুধ লেগেছে। দুধ ফুটে উঠলে সব পুলিগুলো দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। মাঝে মাঝে একটু হাতা দিয়ে নাড়িয়ে নেবো যাতে লেগে না যায়। দশ পনেরো মিনিট পর এরপর চুষিগুলো দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াতে থাকবো। পাঁচ সাত মিনিট পর চুষি আর পুলি সেদ্ধ হয়ে গেলে গুড় দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো যাতে লেগে না যায়। আর এই পায়েসটা তৈরি করতে কিন্তু বারবার নাড়াতে হবে। গুড় দেওয়ার পর তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে কিছুটা ঘন হয়ে আসলে এরপর গ্যাস বন্ধ করে ওপর থেকে এলাচের গুঁড়ো, লিকুইড নলেন গুড় আর ক্ষীর দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল দুধ পুলি বা ক্ষীরের পায়েস।